আসসালামু আলাইকুম সবাইকে, নুসরাত মিনি কিচেনে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার খুবই পছন্দের একটা মজাদার রেসিপি। আজকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা ইলিশ মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজে নিব ভালোভাবে। এখন দিয়ে দেব একটা কাঁচামরিচ ফালি। তারপরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন মশলার জন্য একটু পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিব টমেটো কুচি। টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। টমেটো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এখন উঠে নিব। টমেটোটা নরম হয়ে গেলে ভালোভাবে কষিয়ে নিব। থেতলে কষিয়ে নিতে হবে, একটু নরম করে নিতে হবে। এখন দিয়ে দিব ইলিশ মাছ। মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। ইলিশ মাছ যেহেতু খুব নরম থাকে তো আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিব উল্টে। ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। বলক ওঠার জন্য আবারও আমি ঢেকে দিব।
এবার ঢাকনাটা তুলে নিব। আবারও একটু নেড়ে দিব। এবার দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি। চুলা থেকে নামানোর আগে এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তারপরে আরও এক মিনিটের মতো আমি রান্না করে নিব। লবণটা একটু কম হয়েছে, তাই আমি আর একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নিব চুলা থেকে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার ইলিশ মাছের ঝোল। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।